হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার চলে এলাম একটা ব্রেকফাস্টের আইটেম নিয়ে। এটা খুব ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট বলা যায়। খুব সহজেই প্রতিদিন রুটি, পরোটা, চাউমিন, তারপর ম্যাগি এইসবগুলো খেতে খেতে বোর হয়ে যায়, তাই ইনস্ট্যান্ট একটা ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। তো এর জন্য আমায় কী করতে হবে, প্রথমে আমি এখানে বাড়িতে সুজিটা থাকা মানে মাস্ট, যেহেতু এটা আমি সুজি দিয়ে করছি। এক কাপ মানে আমি এই বাটিটার এক বাটি, মানে বড় বাটি, মাঝারি বাটি সাইজটা, আমি এক বাটি সুজি নিয়েছি। যে যেরকমভাবে মানে যতটা করবেন সেই পরিমাণে নেবেন। আমি নিয়েছিলাম এটা এক বাটি, এতে আমার প্রায় 8টার মতো হয়েছিল। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটি। যতটা আমি সুজি নিয়েছি ততটা হাফ টক দই নেব। এবার আমি এখানে বলে রাখি, মাপটা আপনি যতটা নেবেন তার হাফ টক দই দেবেন। টক দই দিয়ে প্রথমেই এটাকে মাখিয়ে রেখে দিতে হবে, কারণ সুজির মধ্যে কতটা জল টানবে সেটা দেখার। প্রথমেই বেশি করে জল দিলে ব্যাটারটা ঠিক হবে না। এবার আমি হচ্ছে এখানে প্রথমেই বানাচ্ছিলাম, ভাবছিলাম যে কতটা নেব, তো আমি ওর জন্য আমি ওই বাটির এক বাটিই নিয়েছি। আমি এখানে বাটি মেপে আপনাদের দেখালাম না, হাফ বাটির একটা আমার আন্দাজ আছে, 4-5 চামচের মতো আমি টক দই দিয়ে দিয়েছিলাম। এবার টক দইটাকে দিয়ে ভালো করে সুজিটাকে মাখতে হবে। আপনারা হাতের সাহায্যেও করতে পারেন, হ্যান্ড উইংসের সাহায্যেও করতে পারেন, যেটা খুশি। তো এটা দিয়ে আমি এখন না দিচ্ছি নুন, না এই যে সবজিগুলো কেটে রেখেছি কিছুটাই আমি দেবো না। আমি অনলি ফর এখানে জল দিতে গিয়েও ভাবলাম না জলটা পরে দেব, আগে এটা দিয়ে টক দইটা দিয়ে মাখিয়ে রাখি। সত্যি কথা বলতে কি ভালোই লেগেছে, মানে গরম গরম অবস্থাতে যদি খান খুবই ভালো লাগবে।
তারপরে আমি অল্প অল্প জল দেব, দেখব আগে টক দইটা দিয়ে দেখব যে কতটা এর মধ্যে সুজিটা সোপ করে, তার পরিমাণে আমি অল্প জল দেব। আমার কিন্তু ব্যাটারটা একদম থকথকে টাইপের হবে, মানে একদম পাতলাও নয় আবার মোটাও না। মোটা হলে কিন্তু ভালো হবে না, ওটা ভেঙে ভেঙে যাবে। ওই বাটিরই আমি হাফ বাটি জল নিয়েছি, এটাই আমি অল্প অল্প করে দেব। অল্প অল্প করে দেওয়ার ফলে যতটা জল মানে প্রয়োজন আমি অল্পই দিচ্ছি, এটা পুরোটাই লেগে যাবে, বাট আমি তাও আস্তে আস্তে অল্প অল্প দিচ্ছি। একটু সময় ধরে ধৈর্য ধরে এখানে এটা মাখতে হবে আর কি। এইভাবে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টাও রাখতে পারেন, যে যেভাবে পারেন, কিন্তু ইনস্ট্যান্ট যেহেতু আমি বানাবো বলেছি তাই আমি বেশিক্ষণ রাখলাম না, ওই 10 মিনিটের মতো রাখবো। দেখুন পুরো জলটাই তো লেগে গেল। এই জলটা দিয়ে আমি এবার রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে দেখবো কতটা ফুলে গেছে। এখন আমি রেস্টে রাখবো না, এর মধ্যে যা কিছু দেওয়ার আছে সেগুলো, এই যে জিরেটা দেবো আর খাবার সোডা দেবো। খাবার সোডাটা একেবারে এক চিমটে বলতে পারেন। আর বেকিং সোডা যদি আপনারা মানে বেকিং পাউডার যদি ইউজ করেন সেখানে এই চামচের আপনারা 1 চামচ ইউজ করবেন। এটা দেখছেন খুবই সামান্য আমি দিলাম, যেহেতু এটা সোডাটা খুব একটা বেশি লাগে না। এটা দিয়ে আমি যে 10 মিনিট 15 মিনিট রাখবো, 10 মিনিটে রেখেছিলাম, কিন্তু তারপরে দেখবেন এখানে যতটা ব্যাটার দেখছেন ঠিক তার ডবল হয়ে গেছে ব্যাটারটা। বাড়ির উপকরণ দিয়ে যে সত্যি জলখাবারটা ভিন্ন স্টাইলে করা যায় সেটা আমার জানা ছিল না। আমিও একটা ভিডিওর মারফত দেখেই এই রান্নাটা বানিয়েছি। ব্যাপারটা কি বলুন তো, আমরা সবাই বাড়িতে সব কিছু থাকে, কিন্তু ওই একঘেয়েমি রান্না থেকে ভিন্ন রান্না করতে গেলে আমরা একটু দ্বিধাবোধ করি। এটাই ব্যাপার যে কেমন হবে কি হবে। আচ্ছা, তারপরে আমি এখানে 10 মিনিট পর আমি এখানে চলে এসেছি। ঢাকনাটা খুলে নুনটা যেহেতু আমি দিইনি সেই নুনগুলো দেবো। আমি এখানে ব্ল্যাক সল্ট ইউজ করছি, মানে আপনার বিট নুন আর রেগুলার নুন। আর সবজি আপনারা যে যার পছন্দ মতো দেবেন, তবে আমি এখানে দিয়েছি ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, গাজর আর একটার মতো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা বেশি ব্যবহার করিনি। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে গোলমরিচও ব্যবহার করতে পারেন, সেটা খুব হেলদি হবে, বাট আমি ওটা করিনি। এটা এক অর্থে বলা যায় হেলদি ব্রেকফাস্টও বলা যায়, তাই না বলুন? সমস্ত সবজি দিয়ে সকাল সকাল। আর এখানে দেখবেন কুকুরটা সমানে চিল্লিয়ে যাচ্ছে, কারণ আমি খুব ভোরে রান্নাটা করছিলাম। তখন প্রায় বাজে 3:45, 4:45টার মতো, সরি ওই 4:30 4:45। এই জন্য কুকুরটা সমানে চিৎকার করে যাচ্ছে। দেখেছেন ব্যাটারটা কতটা শক্ত হয়ে গেছে, যেহেতু সুজিটা সমস্ত জল টেনে নিয়েছে। এইবার আমি ওখানে অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করব। ব্যাটারটা পাতলা করলে তবেই কিন্তু এটা কড়াইতে বা চাটুতে যখনই দেবেন তখন সেটা উঠবে, মানে না হলে ওইটা না ভেঙে ভেঙে যাবে। আমি প্রথমটা করেছিলাম, আমার ভেঙে গেছে, তাই আমি আপনাদের বললাম, সেটা আর আপনাদের ভিডিওতে দেখালাম না। সেকেন্ডটা যখন আবার একটু জল দিয়ে করেছি তারপরেই কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে উঠেছে। তো এবার বন্ধুরা, এবার দেখুন যে কীভাবে আমি অল্প তেল ব্রাশ করে আমি ব্যাটারটা আস্তে আস্তে দিই। আচ্ছা, এখানে আমি ভেবেছিলাম নিরামিষ বানাবো, তাই জন্য পেঁয়াজ দিইনি। তারপরে ভাবলাম না, পেঁয়াজ দিলে একটু বোধহয় খেতে ভালো হবে, আমি আবার পরবর্তীতে পেঁয়াজ দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা যে যার পছন্দের মতো। এবার যদি বলেন প্রথমেই কেন আমি সবজিগুলো দিয়ে সবগুলো দিয়ে রেস্টে দিলাম না, তার কারণ একটাই, সবজি থেকে একটা জল ছাড়তে শুরু করে আর সবজিগুলোর স্বাদটা তখন পানসে পানসে হয়ে যাবে। সেই জন্য ইনস্ট্যান্ট দিয়ে ইনস্ট্যান্ট বানাচ্ছি। আপনারা যদি দিতে চান পছন্দের মতো দিতে পারেন। এখানে দেখুন আমি অল্প তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে ব্যাটারটাকে দিয়ে একটু স্প্রেড করে নিলাম। এটা একদমই নর্মালি বানাচ্ছি, তাই জন্যে আরও একটা অন্য স্বাদ করে বানানো যায়।
তারপর এটাকে আমি সাইড দিয়ে আরও একটু করে তেল আমি ওই খুন্তির সাহায্যে দিয়ে উল্টে নিয়েছিলাম। এইভাবে উল্টে পাল্টে নেব। সে এইভাবেও বানানো যায়, যেটা বললাম অন্য আর একভাবেও বানানো যায়, সেটা আমিও দেখাচ্ছি। সেটা আরও একটু টেস্টি বানানোর জন্য সেটা একটু এই যখনই আমি ব্যাটারটা দেবো, সেই ব্যাটারের পরে আমি একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দেবো। একটু ঝাল হবে, যে মানে ঝালটা যেহেতু চিলি ফ্লেক্স দিচ্ছি হয়তো পছন্দ অনেকে নাও করতে পারেন, তাই নর্মালটাও দেখালাম। এটা বাচ্চাদের টিফিনের জন্য সত্যিই খুব পুষ্টিকর হেলদি ব্রেকফাস্ট বলা যায়, আর খুব সহজেই তাড়াতাড়ি বানানোও যায়। আর যারা বড়রা খাবেন তারা যদি ঝাল পছন্দ করেন তাহলে এই চিলি ফ্লেক্স আর অরিগানোটা দিয়েও ব্যবহার করতে পারেন। আমি দেখুন এই অল্প করে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম আর একটু করে অরিগানো দিলাম। এটা যদি কারোর বাড়িতে থাকে দেবেন, না হলে আপনারা এটা স্কিপ করতে পারেন। ও আর একটা কথা, আমি এখানে ধনে পাতা বা পুদিনা পাতা কোনোটাই ব্যবহার করিনি, কারণ আমার কাছে ছিল না। টমেটোটাও আমি ব্যবহার করিনি। আপনারা বললে বললাম না যে যার পছন্দের মতো সবজি দিতে পারেন, তবে খুবই ভালো লাগবে যদি আপনারা ধনে পাতা, পুদিনা পাতা বা কারি পাতা ব্যবহার করেন। এইভাবে নিয়ে উল্টে দেবেন। প্রথমে মনে হচ্ছিল না ভেঙে যাবে, তো যে বললাম না ব্যাটারটার উপর ডিপেন্ড করে, ব্যাটারটা ঘন হয়ে গেলেই তখনই এইভাবে হবে।
তুমি করেছো
যতটা পাতলা, আবার খুব পাতলা হলে আবার উঠবে না, মোটামুটি একটা থিকনেস রাখতেই হবে। আপনারা তো পারেনই, কারণ আপনারা সবাই মোটামুটি আমরা যে জল রুটি বা গোলা রুটি খেয়েছি তার তোলাটা তো সবাই পারছি। সেটা যেহেতু ময়দা দিয়ে তার একটা বাইন্ডিংস থাকেই আলাদা, এটা যেহেতু সুজি তাই একটু হয়তো অসুবিধা হবে প্রথমটা, তারপর দেখবেন ঠিক বানানো বাড়ির সমস্ত জিনিস দিয়েই বানাতে পারেন।
পরে দেখাবো করে খুবই ইজি হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আজকে কেমন লাগলো আপনাদের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক সেভ দিতে ভুলবেন না। আর আগামী দিন আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ।